আজকের সমাবেশে সার্জিস আলমরা অংশ নিচ্ছে, ইসলামী আন্দোলনও হয়তো নেবে। একটা রাজনৈতিক মেরুকরণ, তাদের শক্তিমত্তা তারা দেখাচ্ছে এবং এটি এক ধরনের বিএনপিকে বার্তা দিচ্ছে যে আমরাও কম নই, আমরাও আসছি, আমরা একটি অভ্যুত্থান পরবর্তী সময় একটা জনস্রোত তৈরি করে আমরাও নির্বাচনে বিজয়ী হব, ক্ষমতায় যাব। এই বার্তাটা যেমন তারা দিচ্ছে বিএনপিকে, সরকারকেও একটা বার্তা দিচ্ছে যে জামাত বা জামাতের সমর্থিত জোটকে উপেক্ষা করে শুধুমাত্র লন্ডন ঘোষণার মধ্য দিয়ে বিএনপির কথা অনুযায়ী তারা যাতে অগ্রসর না হয়, সেটাও একটা বড় রাজনৈতিক বার্তা দিচ্ছে। এর মধ্য দিয়ে জামাত একটা রাজনৈতিক শক্তি অর্জন করলো এবং ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে তারা অন্যতম যে একটা প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী দল, সেটা তারা প্রমাণ করলো। আজকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মূল আলোচনা হচ্ছে জামাত ইসলামের বিশাল শোডাউন। সোহরাওয়ার্দী উদ্যানে তাদের এটি বলা যায় একটি অসাধারণ ঐতিহাসিক সমাবেশ। এইরকম মুক্ত মনে তারা সমাবেশ অতীতে কখনো করতে পারেনি। সোহরাওয়ার্দী উদ্যানে তো নাই, হয়তো অন্য জায়গায় করতে পেরেছে, কিন্তু গত পনেরো বছরে বলতে গেলে জামাত ইসলাম একমাত্র দল যারা নিষিদ্ধের মতো ছিল। আওয়ামী লীগ কোনোভাবেই জামাতকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি এবং নিশ্চিহ্ন করার একটা ক্ষেত্র তৈরি করেছিল। তার বিপরীতে আজকের এই সমাবেশ নিঃসন্দেহে একটি বড় শোডাউন। এর মধ্য দিয়ে জামাত একটা রাজনৈতিক শক্তি অর্জন করলো এবং ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে তারা অন্যতম যে একটা প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী দল, সেটা তারা প্রমাণ করলো। এই সমাবেশের মধ্য দিয়ে রাজনৈতিক একটি মেরুকরণও ঘটালো, যেখানে বিএনপি নেই, যেখানে এবি পার্টির মতন রাজনৈতিক দলও নেই। এবি পার্টির বিষয়টি একেবারেই ভিন্ন, তাদের হয়তো সেন্টিমেন্টাল একটা বিষয় যে তাদের লোকজন মিলে এবি পার্টি করেছে যখন জামাত দুঃসময় ছিল। কিন্তু বিএনপিকে তারা প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করেছে এবং তাদেরকে আমন্ত্রণ জানায়নি। যেই সব পয়েন্ট নিয়ে তারা হাজির হয়েছে, যে সাত দফা, সেই সাত দফার অনেকগুলোর সঙ্গে বিএনপি একাত্ম না। যেমন level playing field, level playing field বলতে কি বোঝাচ্ছে সেটা পরিষ্কার না। যেহেতু শেখ হাসিনার সরকার নাই, সুতরাং এখানে লেভেল প্লেয়িং ফিল্ড বলতে কি বোঝানো হচ্ছে যে বিএনপির কি সমর্থক ওসি, এসপি বা ডিসি তারা আছে নাকি নেই সেটা পরিষ্কার না। নাকি আওয়ামী লীগের যেহেতু ডিসি, এসপি, ওসি এরা আছে তাদেরকে সরানো, তাহলে তাদেরকে সরিয়ে কারা আসবে, কারা নির্বাচন কন্ডাক্ট করবে, এগুলি একটা জটিল প্রক্রিয়া। অনেকে মনে করে এটা মূলত বিএনপিকে লক্ষ্য করেই বলা হচ্ছে। তারপরে স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে জাতীয় নির্বাচনের প্রস্তুতি, জাতীয় নির্বাচন সময় মতো হওয়াটা বিঘ্নিত হবে, এটা বিএনপি মনে করে। আর এটাই হচ্ছে তাদের অন্যতম একটা দাবি। সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক নির্বাচন চাই। জামাত ইসলাম হয়তো অনেকে মনে করেন যে স্বাভাবিকভাবে যদি নির্বাচন হয় তাহলে তারা বিশটা ত্রিশটা আসন পাবে, কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচন হলে তাদের যে টোটাল ভোট যেটা হবে তার ভিত্তিতে তারা সংসদে একটা বড় সংখ্যায় চলে আসতে পারবে। সেক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জোট করে তারা হয়তো ক্ষমতায়ও যেতে পারে। এমন একটি অবস্থায় তারা পিআর পদ্ধতিতে খুবই শক্ত অবস্থান নিয়েছে, তারা একটা বিপরীত অবস্থান নিয়েছে। আজকের সমাবেশে সার্জিস আলমরা অংশ নিচ্ছে, ইসলামী আন্দোলনও হয়তো নিবে। একটা রাজনৈতিক মেরুকরণ, তাদের শক্তিমত্তা তারা দেখাচ্ছে এবং এটি এক ধরনের বিএনপিকে বার্তা দিচ্ছে যে আমরাও কম নই, আমরাও আসছি, আমরা একটি অভ্যুত্থান পরবর্তী সময় একটা জনস্রোত তৈরি করে আমরাও নির্বাচনে বিজয়ী হব, ক্ষমতায় যাব। এই বার্তাটা যেমন তারা দিচ্ছে বিএনপিকে, সরকারকেও একটা বার্তা দিচ্ছে যে জামাত বা জামাতের সমর্থিত জোটকে উপেক্ষা করে শুধুমাত্র লন্ডন ঘোষণার মধ্য দিয়ে বিএনপির কথা অনুযায়ী তারা যাতে অগ্রসর না হয়, সেটাও একটা বড় রাজনৈতিক বার্তা দিচ্ছে। যাই হোক, পরিস্থিতি এখন আজকের যেটি তাদের এই সমাবেশ, যেভাবে তারা ট্রেন ভাড়া করে লোক এনেছে, সমস্ত যানবাহন নিয়ে যেভাবে সমাবেশ করেছে, এবং বলা হয়েছে যে কাল রাত থেকেই একেবারে সোহরাওয়ার্দী উদ্যানে লোকজনে ভরে গেছে, আর সকালবেলায় একদম সয়লাব ছিল। সমাবেশ শুরু হওয়ার আগেই পরিপূর্ণ একটা সমাবেশ, তাদের সেই শক্তিমত্তা বা শোডাউন তারা প্রদর্শন করলো। এটি রাজনৈতিক অঙ্গনে একটি ভারসাম্য তৈরি করবে নাকি আরও বিভেদ তৈরি করবে, সেটি এখন দেখার বিষয়।